ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي.
আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আমার সব ভিউয়ার্স আপুরা অনেক বেশি ভালো আছেন, কামনাও করি তাই। সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বেশি ভালো রাখুক, কোনো বিপদ মুসিবত যেন আমার বোনদের কাছে না আনুক, এই দোয়া করি। তো আমি আসলে গত 2 দিন কোনো ব্লগ দিতে পারিনি একটু ব্যস্ততার কারণে। তো দুদিন থেকে একটু একটু করে শ্যুট করে নিয়েছি। এটা হচ্ছে দুধ জাল দিয়ে নিচ্ছি, একটু মাখন ঘি এগুলো বানাবো আর কি, বাটার ঘি এগুলো। তো সেই জন্য একটু বেশি এখানে 2 লিটার দুধকে আমি জাল দিয়ে নিচ্ছি। আর রমজান যেহেতু সামনে চলে এসেছে, রমজানের সময় আর পর্দাগুলো যেন ভারী কাপড় না ধুতে হয়, সেই কারণে আমি পর্দাগুলো বের নামিয়ে নিয়েছি। মুত্তাকির রুমে এবং ড্রয়িং রুম 2 দিন দুইটা রুমেরই পর্দা ধুয়ে নিয়েছি নামিয়ে নামিয়ে। তো এই কাজগুলো করে নিচ্ছি। আর দুধটাও আমি ঈদের আগে আগে করে নিচ্ছি যেন নিজের হাতে তৈরি ঘি বাটার এগুলো খেতে পারি। তো একটু ভালো করে জাল দিয়ে নিয়েছি। এখন যে উপরে ইয়েটা সরটা বসেছে সেটা নিয়ে নিচ্ছি। তো এরকম করে আমি বারবার জাল দিয়ে সরটা নিয়ে নেব। তো এর ভিতরে আমার ছেলেরাও একটু <laughs> দুধ খাবে বলতেছে, ওদেরকেও দিব। তো আজকের একটা খুশির সংবাদ, সেটা হচ্ছে আমার বড় ছেলে আসবে, সেটাই তো আলহামদুলিল্লাহ। ওদের মানে ইউনিভার্সিটি বন্ধ পড়ে গিয়েছে, তো এটা শোনার সাথে সাথে পেরেশান হয়ে গেছে চলে আসার জন্য, কারণ সব ছাত্রছাত্রীরাই চলে যাচ্ছে বাড়িতে, যে যায় যার দেশে আর কি। তো ও আর থেকে কি করবে, একা একা ওখানে ভালো লাগবে না আসলে। আবার সব কিছু বন্ধ পড়ে গিয়েছে, মার্কেট টার্কেট সহ সব কিছু। তো দুধটা জাল দিয়ে নিয়েছি। এর ভিতরে আপনাদের ভাই বাজারে এনেছে, আর উনি গাজীপুর গিয়েছেন একদম খাঁটি সরিষার তেল <laughs> আনতে। তো এই যে 15 লিটার খাঁটি সরিষার তেল এনেছে, একদম মানে গরু দিয়ে যেভাবে ভাঙায় সেটা আর কি, ঘানিতে আর কি। তো এখন <laughs> 5 লিটারের একটা নিয়ে আবার মেপে এনেছে আমাদের ওয়েট মেশিনে। তো বুঝতে পারলো যে না, 5 লিটার মোটামুটি ঠিক আছে। তো আমাদেরকে একটু গ্রান <laughs> দেখাচ্ছে, অনেক গ্রান, মানে ঝাঁঝ ঝাঁঝালো যে গ্রানটা অরিজিনালের। তো উনি গিয়ে এনেছে। তো সেটা কীভাবে উনি আবার গরু দিয়ে গরুকে ছড়িয়ে তেলটা নিয়েছে সেটাও <laughs> আসলে ভিডিও করে এনেছে। তো খুবই ভালো লাগলো। আসলে আমাকে যেতে বলেছিল, আমি আসলে যাইনি, আমার সকালবেলা অনেকগুলো কাজ থাকে এই কারণে। তো এই যে এটা হচ্ছে ড্রেসিং টেবিল, এটা আমি বানিয়েছিলাম আমার রুমের জন্য। আসলে ড্রেসিং টেবিল নেই, আমি একটা আয়না দিয়ে একটু মানে একটু ইয়ে করে ড্রেসিং টেবিল বানিয়েছি। তো এখন ভাবলাম যে না, একটা ড্রেসিং টেবিল বানাই। তো এটা বানিয়েছি দুই সাইডে ডয়ার। তো এগুলো খুলে এখন আমি একটা রং মিস্ত্রি, আমার এটা নিয়ে মানে নিয়মিত মিস্ত্রি, তো যখন ডাকি তখনই এসে করে দেয়। তো এই যে ডয়ারগুলো খুলে ও ঘষে এগুলোতে রং করবে আর কি। তো এটা কাঠ দিয়ে বানিয়েছি, বাট আমি সাদা কালার করব, যেহেতু আপনারা জানেনই আমার সব কিছুই সাদা। আর এগুলো আমি সাজেক থেকে আসার পথে খাগড়াছড়ি থেকে এনেছি। তো এগুলোকে একটু রং করব। তো ভাবলাম যে ওরা যেহেতু <laughs> এসেছে ওদের কাছে দিয়ে দিই। তো আমার ছেলে যেহেতু আসতেছে, আসলে এখন হচ্ছে রাতের বেলা, তো দুপুরে তো আসলে আমরা নর্মালি যেটা রান্না করার রান্না করে খেয়ে নিয়েছি। তো ছেলে আসবে আসলে ওর হচ্ছে ওখানে টাইম 10টা 25 মিনিটের মানে ফ্লাইট। তো আমাদের এখানে আসতে আসতে 12:30টার মতো 12:45টার মতো বেজে যাবে নামতে নামতে। তো এর জন্য আর ভাবলাম যে একটু ওর পছন্দের খাবারগুলো বানাই। তো একটু পুডিং বানাচ্ছি। আর এখানে পুডিং বানানোর জন্য আমি ডিম নিয়েছি 6টা, আর 0.75 কাপ, মানে 1 কাপ, এখানে যদিও কাপটা বড়, আমি কাপ মেপে নিয়েছি 1 কাপ, আর 2 টেবিল চামচ আমি চিনি নিয়ে নিয়েছি। আর কনডেন্স মিল্ক দিব, পাউডার দুধ দিব, সেগুলো একটু একটু দিব, দিলে পুডিংটা খেতে ভালো লাগে। আর 1 কাপ আমি নিয়ে নিচ্ছি তরল দুধ, জাল দিয়ে একদম ঘন দুধ। দেখতে পাচ্ছেন অনেকগুলো দুধ ছিল, সবগুলো মানে জাল দিতে দিতে ওরাও একটু খেয়েছে এর ভিতরে, তারপর নিচে নেমে গেছে। তো সেখান থেকে দুধ নিয়ে নিচ্ছি 1 কাপ, আর দিব ভ্যানিলা এসেন্স। নর্মালি আমরা আসলে পুডিং পারি না এমন কেউ নেই এখন, এখন সবাই কিন্তু এই সহজ পুডিং বানানোটা পারি। তো আমি প্রথমে ক্যারামেলটা করে নিব এই ক্যারামেল বাটিটাতে। তো এই জন্য 2 টেবিল চামচ চিনি দিয়ে এক টেবিল চামচ পানি দিয়ে আমি এগুলো জাল দিয়ে লাল করে নিব আর কি। এটা করলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর একটু দুধের ঘনত্বটা যদি বেশি থাকে, ফুডিংটা অনেক বেশি ঘন হয়, মানে একটু টাইট টাইট থাকে, খুবই ভালো লাগে। তো আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর যে ফেনাগুলো উঠেছে সেগুলোকে আমি ফিটে ফিটে এভাবে <laughs> ফেনাগুলো ভেঙে দিচ্ছি, নেড়ে নেড়ে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিলেই ফেনাগুলো ভেঙে যায়। তো দেখতে ভালো লাগে প্লেন থাকলে উপরের অংশটা। তারপরে যেগুলো যায়নি আমি চামচ দিয়ে একটু ভেঙে দিচ্ছি। তো আসলে আমি সহজভাবে সব কিছু করার চেষ্টা করি, একদম মানে প্রফেশনালি কোনো কিছু করি না, যেভাবে সহজ হয় আমি নর্মালি সেটাই করি, আর আপনাদের সাথেও শেয়ার করি। জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো অনেক আপুরা অনেক সময় আবার আমাকে কমেন্ট করেছেন ফ্রুটিং বানানো দেখানোর জন্য, তো আজকে ভাবলাম যেহেতু বানাচ্ছি একটু দেখিয়ে দিই। তো সবসময় আসলে বানানো হচ্ছে না, কারণ আমি ইদানিং তো অনেক ব্যস্ত থাকি এই কারণে। তো এখানে আমি ডিমগুলো ভেঙে নিচ্ছি, সবগুলো একসাথে দিয়ে আমি বিটার দিয়ে আজকে করব। আমার ব্লেন্ডার মেশিনটা একটু নষ্ট আছে, এই জন্য ব্লেন্ডার করে নিলে তাড়াতাড়ি হয়ে যায়, অনেক সহজ, একবারেই সব কিছু হয়ে যায়। তো আমি ডিমগুলো একটু ভেঙে দিচ্ছি, আর হচ্ছে ডিমের ভিতরে আমি চিনিটা দিয়ে দিব। চিনি দিয়ে ডিম একবারে ফিটিয়ে নিচ্ছি, আর এর ভিতরে আমি একটু একটু করে দুধ দিয়ে দিচ্ছি। একসাথে দিলেও হয়, তারপরে আমি যেহেতু বিটারে করছি একটু আস্তে আস্তে দিচ্ছি আর কি। আর এখানে একটুখানি ভ্যানিলা এসেন্স দিচ্ছি, মানে ডিমের গন্ধটা যেন চলে যায়। আর কনডেন্স মিল্কটা দিব আমি 2 টেবিল চামচের মতো। 2 টেবিল চামচ বা একটু বেশি দিলেও সমস্যা নেই। আর আমি একটু চিনিটা, যেহেতু আমি 6টা ডিমের করছি, তো চিনিটা একটু কম দিয়েছি, যার কারণে কনডেন্স মিল্কটা আমি 2 টেবিল চামচের মতো দিলেই হয়ে যাবে। আর বেশি একটা, আবার বেশি চিনি বা মিষ্টি হলে আপনাদের ভাইয়ের পছন্দ হবে না, অমনি বলবে যে অনেক মিষ্টি। তো এখানে আমি 2 টেবিল চামচের মতো, 1.5 টেবিল চামচের মতো আমি ইয়ে দিয়ে দিচ্ছি পাউডার দুধ, যেটা নর্মালি আমাদের বাসায় থাকে সেটাই। তো আমি আস্তে আস্তে দিচ্ছি যাতে করে এগুলো পাউডারগুলো মিশে যায়। তো আমার মোটামুটি সবগুলো বিট করা শেষ। আমি এখন যে ক্যারামেলটা করে রেখেছি বাটিতে, সেটাতে এখন ঢেলে পানিতে দিয়ে দিব। তো একটু দেখিয়ে দিচ্ছি যে ফেনাগুলো একটু যাবে, এর ভিতরে আমি আমার পাতিলটা রেডি করব পানি দিয়ে। আমি চুলাই যেহেতু করব তো পাতিলটা নিয়ে নিচ্ছি, আর পানি দিয়ে আগুনটা ধরিয়ে দিই, তারপর ক্যারামেলে আমি ডালবো। তো ক্যারামেলের বাটিটা অনেক ঠান্ডা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমি চুলা থেকে ওপাশে নিয়ে গিয়েছি। আর পানিটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দিব, কারণ এগুলো ভালো করে ফুটানো লাগবে এই কারণে। আর এটা একটা চুলার স্ট্যান্ড, চুলার উপরে ছোটো পাতিল দেওয়ার জন্য চুলায় সাথেই থাকে এগুলো, তো সেটা দিয়ে দিচ্ছি যেন বসাতে সুবিধা হয় সে কারণে। আর এই যে ঢাকনাগুলো, এগুলোর উপরে যে ছিদ্রটা সেটা আমি বন্ধ করে দিচ্ছি। তো ফেনা যতটুকু আসলে কমেছে কমেছে, আমি তারপরে নেড়ে চেড়ে আর একটু ফেনাগুলো ভেঙে দিচ্ছি আর কি। তো ফেনাটা কম থাকলে ভালো, না হয় উপর দিয়ে একদম ইয়ে হয়ে থাকে। দেখতে পাচ্ছেন ক্যারামেলটা অনেক সুন্দরভাবে বসে আছে। তো এর ভিতরে আমি দিয়ে দিয়েছি আমার যে ফুডিংয়ের ডোটা করেছি সেটা। আর এদিক দিয়ে আমার পানিগুলোও ফুটতেছে, আমি সবগুলো ঢেলে এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার পুডিং বক্স, পুডিং বানানোর জন্য। অনেকে যে আমাদের টিফিন ক্যারিয়ার থাকে ওগুলোর যে স্টিলের বক্সগুলো আছে সেগুলোতেও করে, তো সেটাতেও হয়, আবার এগুলোও থাকলে এগুলো দিতেও হয়, অসুবিধা হয় না। তো আমার পানিটা ফুটে উঠেছে। আমি পানি এখানে 1 কাপ বা 1.25 কাপের মতো এরকম দিয়েছি, মানে 1 কাপ থেকে একটু বেশি দিয়েছি। তো এদিক দিয়ে আসলে শেখ মুজিবের শতবার্ষিকী জন্মদিন উপলক্ষে এই যে আতশবাজি ফুটাচ্ছে, তো আমি এসে দেখছি আর ভালোই লাগছে, অনেক ফুটালো আমাদের এদিকে। তো আবার এসে রান্নাঘরে তো ঢুকতে হচ্ছে, রান্নাটাও দেখছি। আর এই আমি চুলাটা এখন বন্ধ করে দিব, হয়ে গিয়েছে, অনেক সময় হয়েছে আর কি, প্রায় 10-12 মিনিটের মতো লেগেছে। তো আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর একটা এখন কেক বানাবো, আমার ছেলে বড়টার জন্যই আসলে ও পছন্দ করে যেগুলো সেগুলো করার চেষ্টা করতেছি। তো ওর জন্য আরেকটু মাংস রান্না করব। আর ও আসতে আসতে আসলে 2টা বেজে যাবে, যদিও 12:45 নামবে। তো লাগেজ টাগেজ পেয়ে আসতে আসতে নিশ্চয়ই 2টা 2:15 বেজে যাবে। তো এখানে আমি দেখেছেন <laughs> 2 কাপের মতো ময়দা, 1 কাপ আর 2 টেবিল চামচ ময়দা দিয়েছি, আর বেকিং পাউডার দিয়েছি, আর একটুখানি লবণ দিয়েছি। আর এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি 2টা, সরি 3টা দিব, 3টা দিয়ে কেকটা বানাবো। একটু পাতলা করে বড় করে বানাবো, কারণ পাতলা পাতলা করে করলে আমার ছেলেরা খেতে পারে, মানে খেতে পছন্দ করে আর কি। তো আমি ডিমের যে সাদা অংশটা সেটাকে আলাদা করে নিচ্ছি। তো এটাও খুবই ইজি পদ্ধতি, আপনারা অনেকে আমার থেকে অনেক স্মার্ট আপুরা আছেন, অনেক সুন্দর করে বানাতে পারেন। তো আমি আসলে আমার ঘরোয়া পদ্ধতিতে নর্মালি আমরা যেভাবে করি সেভাবে করি। তো যারা রান্নার চ্যানেলে দেখান অনেক সুন্দর করে দেখান, তা আসলে আমরা তত সুন্দর করে সবসময় তো আর হয়ে ওঠে না, তাড়াহুড়োর সময় নর্মালি যেভাবে ঘরোয়া পদ্ধতিতে করি সেটাই <laughs> দেখানোর চেষ্টা করতেছি। তো সহজে আসলে সব কিছু করার চেষ্টা করি সহজে, সময়ও কম লাগানোর চেষ্টা করি। তো আমি ডিম ফেটানোর সাথে সাথে চিনিগুলো ধাপে ধাপে দিয়ে দিচ্ছি। তো আসলে আমার কথার ফাঁকে হয়তো অনেক আওয়াজ শুনতে পাচ্ছেন, কারণ আমাদের পাশের সামনের বিল্ডিংয়ে টাইলস লাগাচ্ছে এই কারণে। তো আমার মনে হচ্ছে যে এভাবে হচ্ছে না, আমি এখন বিটার মেশিনটা খুলে হাত দিয়েই করব, কারণ ফোমটা উঠানো একটু দরকার সেই কারণে। তো ফোমটা আজকে আসলে একটু কম উঠতেছে, কারণ কি কারণে আসলে আমি বুঝতেছি না, তারপরে হবে ইনশাল্লাহ, এটা মনে করে করতেছি। তো আমি এখন হাত দিয়ে করতেছি। আর চিনি একটু বাকি আছে, চিনি নিয়েছি 1 কাপ, আমি একটু বেশি দিচ্ছি, বেশি পরিমাণ 1.25 কাপের মতোই 3টে ডিমের সাথে দিচ্ছি, কারণ মিষ্টি মিষ্টি হলে কেকটা খেতে ভালো লাগে। তো আমি বাকি চিনিগুলো একসাথে দিয়ে একদম এখন ফোম করে নিব।
তো আসলে আমার আইসিং সুগারটা ছিল না, যার কারণে মোটা চিনি। তো ধীরে ধীরে দিচ্ছি, আর চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলবে ততক্ষণ পর্যন্ত আমি বিট করে যাব। তো একটু ফেনাটা কম হচ্ছে, তারপরেও আমি চিনিটা যতক্ষণ মানে ইয়ে হবে না, ভালোভাবে মিশে না যাবে ততক্ষণে করে নিয়েছি। আর এর ভিতরে আমি ডিমের কুসুম এবং ভ্যানিলা এসেন্স দিয়ে জাস্ট 10 সেকেন্ডের মতো করে নেব। বেশিক্ষণ করলে আবার এটার ইয়েটা চলে যাবে, মানে ঘনত্বটা পাতলা হয়ে যাবে এই কারণে। তো আমি একটুখানি করে এখন বন্ধ করে দিচ্ছি বিটার মেশিনটা। তো আমার মোটামুটি হয়ে গিয়েছে। এর ভিতরে আমি এখন যে ময়দাটা নিয়েছি সেটা দিয়ে দিব ধীরে ধীরে। এখানে ময়দা, বেকিং পাউডার আর একটুখানি লবণ দিয়েছি সেটা। তো আমি 3-4 ধাপে আস্তে আস্তে দিব। এক ধাপ দিয়ে এগুলোকে যে ইয়ে মিশ্রণটা করেছি সেটার সাথে একটু নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে যেন মানে দলা বেঁধে না যায়, মোটা ইয়ে না হয়, ময়ানটা যেন মোটা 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 না হয় সে কারণে জাস্ট হালকা হাতে এভাবে আমি গোলাটা গুলে নিচ্ছি। এখন আমি কেকের ডাইসটাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। আর এখানে আমি আর কিছু দিব না, কাগজ দিব না আজকে, কাগজ ছাড়াই আমি বসাবো আর কি। কেকের যে পেপারগুলো থাকে আজকে দিব না, আমি জাস্ট তেল দিয়ে বসিয়ে দিচ্ছি। তো সবগুলো ইয়েকে গোলাকে আমি ঢেলে দিচ্ছি ভালোভাবে। তো এখন আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এভাবে একটু দিব যাতে করে যে ভিতরে ফেনা বা ফোম হয়ে আছে সেটা চলে যায়। তো এখন আমি আমার যে ইলেকট্রিক ওভেন আছে সেটাতে আজকে করছি, একটু সময় যেন বেঁচে যায় জন্য। তো এখানে আমি 20 মিনিট করব 180 ডিগ্রি ইয়েতে। তো আমি ট্রেটা বের করে এখন যে জালিটা আছে সেটার উপরে বসাবো, এই জন্য ট্রেটা বের করে নিয়েছি। আর প্রথমে আমি 10 মিনিট হাই হিট প্রি hit করে নিচ্ছি, তারপরে আমি যে ডোটা করে রেখেছি সেটা দিয়ে দিব। আর এখন আমি 10 মিনিট ডোটা রেস্টে থাকবে, তারপরে ঢুকাবো। তো আমার 10 মিনিট হয়ে গিয়েছে, এখন আমি ঢুকিয়ে দিচ্ছি। এটাকে 20 মিনিটের জন্য দিয়ে দিব। তো এর ভিতরে 20 মিনিটের ভিতরে আমি বারবার এসে দেখব যাতে কি অবস্থা হয় সেটা। তো মুত্তাকি এসে দুষ্টামি করতেছে আসলে। তো গরুর মাংস রেডি করতেছি। এখানে আমি 3টে টমেটো দিচ্ছি আর কিছু আস্ত রসুন দিয়ে দিচ্ছি।
আর দিচ্ছি এখানে পাঁচফোড়ন মশলা। পাঁচফোড়ন মশলা দিলে এখানে মানে হাঁসের মাংসে যে মশলাটা ইউজ করা হয় সেটা তো আমি একটু দিচ্ছি যাতে খেতে ভালো লাগে, আনকমন একটা রান্না হয় সেটার জন্য। আর দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। সব কিছু দিয়ে আমি মেখে নিব। এর আগে আমি যেন পাতিলটা গরম হয় তেল বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে রান্না করব, প্রেশার কুকারটা গরম হয় যেন এজন্য। তো আমি টমেটোর যে মাথাটা সেটা মুখটা কুটে ফেলে দিচ্ছি আর আস্ত টমেটোটাই দিয়ে দিব। আর এই টমেটোটা খেতে খুবই ভালো লাগে, আস্ত রসুন এবং টমেটোটা যখন ভাতের সাথে খাওয়া হবে নিয়ে তখন খুবই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, মরিচ, জিরা পাউডার এবং ধনিয়া পাউডার। সব কিছু একসাথে আমি একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে আমি আসলে ম্যারিনেট করে রাখবো না, জাস্ট তেলটা গরম হলে দিয়ে দিব। আর হাতের ছোঁয়ায় আসলে যে কোনো কিছুই স্বাদটা বেড়ে যায়, তো এই জন্যই একদম ভালো করে মিক্স করে মেখে নিয়েছি। তো তেলটাও গরম হয়ে গিয়েছে, আমি এখন মাংসটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে রান্না করলে ঝটফট হয়ে যায় খুব সহজে, আর খেতেও ভালো লাগে। আর মাংসগুলো খুব নরম হয়ে যায়। দিয়ে দিচ্ছি উপর দিয়ে আমি গরম মশলা, আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা দুই পিস দুই পিস করে আমি দিচ্ছি, বেশি দিব না, এগুলো বেশি দিলে আমাদের বাসায় কেউ খেতে চায় না। তো এই যে আমি দেখে নিচ্ছি কেকটা হয়েছে কি না, এর ভিতরে গরুর মাংসটা বসিয়ে কেকটা দেখেছি, তো বুঝলাম যে আরেকটু হবে, তারপরে আমি বের করে নিব। তো এখন আরও 5 মিনিট পরে আমি দেখলাম যে না হয়ে গিয়েছে, এখন বের করে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। তো এটাকে ঠান্ডা হতে দিয়ে আমি আবার অন্য কাজগুলো করে নিব। করে এসে এখন আবার কেকটা কেটে নিচ্ছি। তো আমি এভাবে আসলে করেছি, একটু পাতলা পাতলা দেখতে ভালোও লাগে, আবার খেতেও ভালো লাগে। একদম দোকানের মতো করলে তো দোকানের মতো হয়ে যাবে, আমাদের ঘরোয়া যে কেক বানানো সেটা তো আর হবে না। এই জন্য এভাবে কেটে এভাবে বানিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আমার আজকের কেক বানানো এবং ফুডিং বানানো। ফুডিংটা এখনও ঠান্ডা হয়ে গিয়েছে, জাস্ট আমার ছেলে আসলে কাটবো এর জন্য ওটা এখনও ওইভাবে রেখে দিয়েছি বক্সে। তো এই যে দেখতে পাচ্ছেন খুব নরম সফট হয়েছে। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর আপনারা অবশ্যই ট্রাই করবেন এই সহজ পদ্ধতি কেক এবং ফুডিং বানানোটা। খেতেও অনেক টেস্ট হয়েছে, আমি একটা খেয়েও দেখতেছি সাথে সাথে গরম গরম।
তো অল্প একটু পোলাও রান্না করেছি। তো আমাদের আসলে রাতে আবার আমাদের পাঁচতলায় ওনাদের ফ্ল্যাট উদ্বোধনের দাওয়াত ছিল, তো বাসার সবাই ওখানেই খাবে। হ্যাঁ, তো আপনাদের ভাই বাইরে ছিল, উনি বাইরে মানে দাওয়াতে অ্যাটেন্ড করতে পারে নাই, আমরা করেছি। তো আমি আবার খাই নাই, জাস্ট ওনাদের সাথে দেখা করে নিয়েছি এর ভিতরে। তো ওদের জন্য করেছি, আমার ছেলে বা আপনাদের ভাই আসলে খাবে। এই যে পুডিংটা এভাবে রেখে দিয়েছি, খুব সুন্দর হয়েছে, মানে একদম শক্ত টাইট টাইট যে পুডিংটা নর্মালি ভালো হয় সেটাই। তার এগুলো কেটে রেখে দিয়েছি। তো আমার ছেলেও এর ভিতরে প্রায় 2টা বেজে, 2:15 বেজে গেছে, ও চলে এসেছে। তো একটু খেতে বসেছি, আমি আসলে খাই নাই ওদের জন্য অপেক্ষা করতে করতে। তো মা ছেলে খেয়ে নিচ্ছি। আপনাদের ভাই হোটেলে, হ্যাঁ ওনারও খিদে লেগেছে, তো এয়ারপোর্টের সামনে ওকে আনতে গিয়ে তখন খেয়ে নিয়েছে। আর আমাদের কথা ছিল আমরাও যাব, কিন্তু আসলে এয়ারপোর্টে এখন যে অবস্থা, এই অবস্থা আপনাদের ভাই নিয়ে নাই, উনি গিয়ে মানে নিয়ে এসেছে আর কি। তো এখন খাওয়া শেষ, আমরা ওকে একটু কেটে দিচ্ছি, একটু ডেজার্ট হিসাবে খাওয়া আর কি। তো ফুডিংটা দেখেন অনেক সুন্দর হয়েছে। এভাবে সহজে করলে আসলে মানে ভালোই হয়। আমি যেভাবে করে আজকে শেয়ার করলাম আপনাদের মাঝে। তো আমার কথার মাঝে আসলে অনেক আওয়াজ আসতে পারে, কারণ আমাদের সামনে টাইলসের কাজ করতেছে আর কি। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। হয়তো নতুন যে আপুরা আছেন, আমার আরেকটা ছেলে আছে সেটা অনেকেই জানেনই না। আমার দুই ছেলে না তিন ছেলে। তো হচ্ছে অনার্সে পড়ে মালয়েশিয়ান ইউনিভার্সিটিতে আর কি, ইসলামিক ইউনিভার্সিটিতে। তো এই তো আল্লাহর রহমতে যে সুস্থভাবে আসতে পেরেছে, এটার জন্য আল্লাহ শুকরিয়া আদায় করেছি। আর সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, এটা হলো মেন বিষয়। তো আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কারা কারা আমার সাথে পুডিং খাবেন হাত তুলবেন কিন্তু। আর এই জুসি যে উপরের ইয়েটা, ওটা মুনতাসির খুব পছন্দ করে, তো ওর জন্য একটু ঢেলে দিচ্ছি। আর কি কি এনেছে এগুলো একটু দেখতেছি। তো কিছু হিজাব এনেছে, টুইঙ্কেল হিজাব বলে এগুলোকে নাকি যেন একটা বললো। তো এগুলো আমার আসলে ইয়ের জন্য, দোকানের জন্য কিছু আনিয়েছি আর কি। ওর আসলে আসাটা হঠাৎই হয়েছে, তারপরে এগুলো আগে থেকে বাজার করে নিয়েছিল।
তো ভাইরা তো এই যে বিদেশি লোক আসলে যেরকম বসে থাকে, বসে বসে দেখতেছে। মুনতাসির তো অনেক উৎসুক, সে দেখতেছে। তো আমরা একটু পুডিং খেয়ে নিচ্ছি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন অনেক বেশি সুখে শান্তিতে হেফাজতে রাখে, এই দোয়া করে আমার আজকের ব্লগটি শেষ করছি। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।